বিসমিল্লাহির রহমানির রহিম। MTSS স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে সুন্দর একটি ভিডিও উপস্থাপনা করব। এটা হচ্ছে টাইলসের উপরে নাম লেখা, কবরের মধ্যে মা বাবার মৃত মা বাবার নাম লেখাতে পারেন আপনারা সন তারিখ দিয়ে সুন্দরভাবে। হ্যাঁ, মা বাবার নাম লেখাতে পারেন মৃত মা বাবার কবরের উপরে। এই যে সুন্দর করে দেখুন কি সুন্দর করে করা হয়েছে। মরহুমা খায়রুন্নেসা, হ্যাঁ, মৃত্যু তারিখ, রোজ কীবারে মৃত্যু হয়েছে, সবগুলো আপনারা লিখতে পারবেন। আর এটা হচ্ছে মিসেস রাবেয়া মঞ্জিল, এটা বাড়ির সামনে। আপনারা যারা বাড়ির সামনে নাম লেখাতে চান, তারা এরকম সুন্দর 3D design গ্লাসের উপরে করাতে পারেন। এটা কিন্তু গ্লাস, দেখুন এটা উপরে গ্লাস একদম প্লেন, অনেক সুন্দর। কালো টাইলসের উপরে এটা নাম লেখানো হয়েছে এবং উপরে আবার গ্লাস দেওয়া হয়েছে। এটা 3D design. আর এটা হচ্ছে এম্বোস ডিজাইন। মরহুম সেকান্তর আলী, মৃত্যু তারিখ, এরপরে কীবারে মারা গেছে ওটা দেওয়া আছে, বাড়ির নাম দেওয়া আছে, হ্যাঁ, কবর দোয়াও লেখা আছে উপরে। ঠিক আছে, আপনারা যারা বাবা মার কবরের উপরে নাম লেখাতে চান এভাবে সুন্দর করে লেখাতে পারেন, আমাদের কাছে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা আমরা ইনশাল্লাহ পৌঁছে দেবো। যে কোনো জেলা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার দুইটা শোরুম, একটা হচ্ছে টাইলস শোরুম এবং স্যানিটারি, আর আরেকটা হচ্ছে আমার Ss Steel, যেটা mtsssteel যে চ্যানেলটা, এটা আমার নিজস্ব চ্যানেল mtsssteel, সেটা হচ্ছে আমার থাই গ্লাস এবং এসএসএস শোরুম। তো দর্শক, আপনারা আমার কাছে ইনশাল্লাহ এসএস, থাই গ্লাস এবং টাইলস স্যানিটারি মালামাল অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে। আমাদের কাছে আকিজ কোম্পানির 24 24, 8 12, 12 20, 12 24 মাল অ্যাভেলেবেল পাবেন। 10 16 মাল আমাদের কাছে অ্যাভেলেবেল। আকিজের মালটাই আমরা বেশি চুজ করি, কারণ আকিজের মালে কোনো কমপ্লেন নেই। বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড বর্তমানে আকিজই আছে। তো আকিজের মাল, সিবিসির মাল, গ্রেড ওয়ালের মাল অ্যাভেলেবেল অর্ডার আমাদেরকে করতে পারেন আপনারা। আর নিম প্লেট আপনারা যারা বানাতে চান অবশ্যই অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।